হ্যালো দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে মানুষ বানাইয়া, আমরা পৃথিবীতে আইসা মানুষ আর হইলাম কই? আজকে সকাল থেকে যে ঘটনাটি ফেসবুকে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে গিয়েছে, এক ভাইয়ের মৃত্যুর খবরটি এবং কিভাবে তার মৃত্যুবরণ করলো সেটা আপনারা জানেন। এই বিষয়টি জানার পর, বিষয়টি নিয়ে ঘাটাঘাটি করলাম, এটা দেখার পর নিজের চোখের পানি আমি ধরে রাখতে পারলাম না। আসলে যার পৃথিবীতে কেউ নেই তার আল্লাহ আছেন, এটা আমরা জানি। এই ভাইটার পৃথিবীতে কেউ ছিল না, মা ছিল না, বাবা ছিল না, তার আপন বলতে পৃথিবীতে কেউ ছিল না। যার কারণে তার ভাইয়ের, এই ভাইয়ের মাথায় একটু প্রবলেম হয়। তাকে চোর ভেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী গণহারে তাকে পিটিয়ে হত্যা করে। এই বিষয়টা খুবই ভয়ানক একটি বিষয়। আসলে সবার প্রথম আমরা মানুষ। এই যে নির্মম কাজটি, এই কাজটি মোটেও ঠিক হয়নি। এটার বিচার চাই, যাতে করে এরকম একটি শিক্ষা প্রতিষ্ঠানে, এরকম একটি বিশ্ববিদ্যালয়ে এরকম অনৈতিক কাজ, অমানসিক কাজ যাতে আর কখনো না হয়। আমাদের মনুষ্যত্বই হচ্ছে আসল। তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের বিচার চাই।